বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসীর বিচার চাই, সন্ত্রাসীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমরা বিএনপির বিপক্ষে না, সে ভোটটা কিভাবে নেবে, আমাকে মেরে নেবে?
এবার গোপালগঞ্জের কাশিয়ানীর রাতিল ইউনিয়নে ভয়, দখল আর হুমকির গল্প শোনালেন কিছু ভুক্তভোগী নিরীহ মানুষ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এত নিরীহ লোক তারা।
তিনটে বাইরে কিভাবে মারছে, বেধড়ক পিটাইছে।
আমার বক্তব্য হচ্ছে
ভুক্তভোগীদের চাপা কান্না আর ক্ষোভের বিস্ফোরক অভিযোগের তীর সরাসরি রাতিল ইউনিয়ন বিএনপির প্রভাবশালী নেতা এমদাদুল হকের বিরুদ্ধে।
আমার সাথে আমাদের ছোট ভাই পারিবারিক গ্যাঞ্জাম লাগছে, লাগার পর সে অন্য জায়গার থেকে বিএনপির লোক আনি আমাদের তিনটে বাইরে বেধড়ম পিটান পিটাইছে জায়গা।
উত্তর ধানকোড়া গ্রামের বটতলায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা রাতিল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব এমদাদুল হকের বিরুদ্ধে জমি দখল, চাঁদাবাজি, হামলা ও হত্যার হুমকির মতো গুরুতর অভিযোগ করেন।
এই ইমদাদ অ্যাকচুয়ালি সে আমার দূরের কেউ না, আমার একদম নিকট প্রতিবেশী। আমি গত 40 বছর চাকরি করি। এই 40 বছরে এই গ্রামে একটি লোকও বলতে পারবে না, এই যে যারা উপস্থিত আছে একটি লোকও বলতে পারবে না যে এই লোকের দ্বারাই আমরা কথায় কাজে চিন্তায় ক্ষতিগ্রস্ত হয়েছি।
১৬ বছর আগের মানবিকতা আজ পরিণত হয়েছে দুর্বিষহে। সাবেক ব্যাংক কর্মকর্তা বাচ্চু মিয়া ভাগ্নি জামাইকে আশ্রয় দিয়েছিলেন, কিন্তু আজ সেই আশ্রিতই জমি দখলের চেষ্টায় মরিয়া।
রাত ৮টার সময় মামুন সর্দার নামে এক ব্যক্তি সালিশ থেকে বাড়ি ফেরার পথে বটতলা এলাকায় পৌঁছলে বিএনপি নেতা ইমদাদুল লোকজন নিয়ে তাদের পথরোধ করার হত্যার হুমকি দেন।
জমি ফেরত চাওয়াতে এমদাদুল হকের নেতৃত্বে বাচ্চু মিয়ার উপর চালানো হয় বর্বর হামলা। শুধু তাই নয়, মামুন নামের এক যুবককে দেয়া হয়েছে হত্যার হুমকি। এছাড়া দখলের চেষ্টা হয়েছে আখের শেখের মাছের ঘের।
আমার নাম মামুন সর্দার। বাচ্চু শেখ ওনাকে এই জমি সংক্রান্ত নিয়ে বাজারের ভিতরে ওনাকে বেদম মায়ের মারছে। উনি কান্নাকাটি করার পরে উনি সালিশ বসাইছে, আমরা আসছি সালিশে।
জমি নিয়ে বিরোধের জেরে মোস্তফা শেখের দাড়ি টেনে ছিঁড়ে ফেলার মতো ঘৃণ্য ঘটনাও ঘটিয়েছেন এই বিএনপির নেতা।
দাড়ি তার আমার দাড়ি সর্বপ্রথম ইমদাদ ছিঁড়ে ফেলা যায়, তারপর আমার ভাই সর্বপ্রথম ইমদাদ দাড়ি ধরে ছিঁড়ে ফেলা যায়, ইমদাদ বিএনপির নেতা।
অভিযোগ শুধু এখানেই থেমে নেই। খেয়াঘাট দখল থেকে শুরু করে পশুর হাট থেকে চাঁদা আদায় এবং পুলিশি হয়রানির অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে।
আমার মারে পাইলে মারে উঠাই নিয়ে যাবে, আমাদের বাড়িতে আগুন দেবে, চার চারটা বাড়িতে আগুন দেবে। আমি এই যে আমার অপমান করছে, আমি লোক ডাকছি, যদি কেউ হাজির হয় প্রতি বাড়ি বাড়ি গাড়ি ভাঙ্গার মামলা দেবে।
তৎকালীন কাশিয়ানী থানার ওসি শফিউদ্দিনের যোগ সাজেশে আমি সহ এলাকার লোকজন হত্যা মামলা আসামি করে হুমকি দেওয়ার হয়রানি করেছেন। আবার মামলা থেকে নাম বাদ দেওয়ার কথা বলে টাকাও চেয়েছেন তিনি।
আমার বক্তব্য হচ্ছে এই গ্রামের মানুষ শান্তির প্রিয় মানুষ, এই গ্রামের মানুষ সংঘাত চায় না, এই গ্রামের মানুষ নিরাপদ থাকতে চায়।
দোকানের সামনে
গ্রামবাসীরা বলছেন, এমন অবস্থায় ন্যায়ের আশায় আইনের দিকে মুখ তুলে তাকানো ছাড়া আর কোনো উপায় নেই। তাদের দাবি, দ্রুত তদন্ত করে এই নেতার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
আরও কইছে যদি কোনো কিছু করি তার নামে আমার ছোট ভাইয়ের নামে কোনো কথা বলি যে থানায় মামলা দিয়ে জিবলা কাটিয়ে ঝুলবো।
এই মধ্যে চাইয়ে মানে মহিলাদেরকে অ্যাটাক করতেছে, এরকম খবরও পাওয়া গেছে। এখন আমার প্রশ্ন ছিল যে আমরা এই সংঘাত চাই না, আমরা সংঘাত চাই না, আমরা শান্তি চাই। প্রশাসনকে আমি বলবো যে আপনারা কথায় কথায় তদন্ত না করে একটা লোকের নাম দিয়ে দিলেই বলবো। আজকের এই সাংবাদিক সম্মেলন শুধু আমার ব্যক্তিগত মানে নিরাপত্তার জন্য না, আমি গোটা এই গ্রামবাসীর নিরাপত্তা চাচ্ছি। গোটাই গ্রামবাসী সুখে শান্তিতে রাত্রি ঘুমাইতে পারবে, তার জন্য আপনাদের কাছে আমি আবেদন করছি। এবং কাশিয়ানী থানা।